অন্ধকারে যখন নিজের ছায়াটাই আমাদের থেকে দূরে সরে যায়, তাহলে নিজের আপনজনেরা কী করে সবসময় পাশে থাকবে? কিন্তু তা বলে কি আমরা আমাদের কাজ করা বন্ধ করে দেব? না আমরা আমাদের চিন্তা ভাবনাকে দূরে সরিয়ে দেব? আমাদের কাজ তো আমাদের করতেই হবে। আর কাছের মানুষরা সাপোর্ট করবে না, এ তো জানা কথা। কাছের মানুষের মনে থাকে বেশি হিংসা, পরের মানুষেরা, অপর মানুষেরাই কিন্তু জীবনে উঁচু করে তোলে। আমার ভিডিও কিন্তু অনেক মানুষ ইচ্ছা করে ইমপ্রেশন খারাপ করার জন্য দেখে, সেটা আমি জানি। কিন্তু তোমরা তোমাদের কাজ করতে থাকো, তাতে আমার কিচ্ছু এসে যাবে না। আমি আমার কাজ করতে থাকবো, ঈশ্বর আমার পাশে আছে, ঈশ্বর আমাকে ঠিক একদিন না একদিন একটা সুন্দর জায়গা দেবে, এই আশা রাখে আর আজকের ব্লগটা আমি শুরু করছি।
বন্ধুরা, তোমরা সবাই ব্লগগুলো একটু দেখো, যারা লাইভ দেখছো তারাও একটু দেখো।
বন্ধুরা, আজকে রবিবার, আর তোমাদের দাদাভাই আজকে বেরিয়ে যাওয়ার আগে ও একটাই কথা বলল, আজকে অনেক দিন পর ক্যামেরার সামনে এসে তোমাদেরকে কিছু, তোমাদেরকে উদ্দেশ্য করে তোমাদের একটা ছোট রিকোয়েস্ট করলো। এই রিকোয়েস্টটা খুবই সামান্য রিকোয়েস্ট, তোমরা একটু রাখলে ও খুশি হবে আর আমরাও সবাই খুশি হব। আমরা অনেক কষ্ট করে খাটাখাটনি করে ভিডিও বানাচ্ছি, আর সেই জন্যই বলছি তোমরা একটু আমার ব্লগগুলো দেখো, ঠিক আছে? একটুখানি দেখে ছেড়ে দিও না, পুরোটাই দেখো। যখন দেখা শুরু করেছো পুরোটাই দেখো, কেউ স্কিপ করে দেখো না। আর দেখো, গুড মর্নিং তোমাদেরকে সকলকে। আমরা এখন বেরোচ্ছি। আমার তোমাদের দাদা ভাইকে সকালবেলা একটু ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর সকালে আমি লাইভ এসেছিলাম। আর এখন যাচ্ছি ফুল মালা এসব আনতে। আর আজকে আমার মনটা খুব খারাপ, কারণ হচ্ছে ও বেরিয়ে যাচ্ছে, আর ও যেদিন যেদিন ও বেরিয়ে যায় দু একদিন আসে না, তো সেই সময় আমার মনটা ভালো থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। এরপর আমি আর কোনো ব্লগ সেদিনকে মন মেজাজ ভালো না থাকার জন্য আর করিনি। আমি ঋতু দিদিভাইয়ের লাইভটা দেখছিলাম, সেই সময় মা আমার জন্য এই ইয়েটা নিয়ে এসছে, ব্যাগটা আর এই হেয়ার কানের, এই কানেরটা। মা প্ল্যানেটে গেছিলো বন্ধুদের সাথে, তো আমার জন্য ব্যাগটার কানেরটা নিয়ে এসে আমি খুব খুশি হয়েছিলাম সেদিনকে। আর এই ব্যাগটা না শ্রীলেদার্স থেকে কেনা, জানো তো। তো ব্যাগটা এত সুন্দর না কি বলবো, অনেকটা জিনিস ধরে, অনেক কিছু রাখা যায়। কানেরটা দেখো কি সুন্দর। মাঝে মাঝে আমি লাইভে আসি এখন, এই ভিডিওটা অনেক পুরনো, তো মাঝে মাঝে এখন লাইভে আসি এই কানেরটা পরে। আর দেখো সকালবেলা এসছি এখন, তারপরের দিন আর কিছু ব্লগ শেয়ার করিনি। এগুলো প্রত্যেক দিনই একটু একটু করে করে রাখি ভিডিওগুলো, সেইগুলোই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে এখন বালতিতে জল ভরছি, কারণ হচ্ছে গাছে গাছে জল দেব, সেই জন্যেই জল ভরে নিচ্ছি। এবার একটু একটু করে আমি দিন গাছগুলো জল পাইনি, জানো তো।
গাছগুলোকে জল দিতে দিতে তোমাদের সাথে একটু গল্প করি চলো। জানো তো এই ব্যালকনিটা আগে এতটা এতটা গাছপালা কিছুই ছিল না, জায়গাটা পরিষ্কার করে গাছ লাগিয়েছি আর গাছগুলোকে যতটা পারি জল দিই। আর দেখো আজকে ওয়েদারটা কি সুন্দর, কি সুন্দর আকাশটা পরিষ্কার আর বেশ ভালো রোদ উঠেছে, কিন্তু গরমও কিন্তু ভালোই আছে। কদিন ধরে গরমটা একটু কম ছিল, কিন্তু আবার গরমটাও ভালো পড়ে গেছে জানো তো। আর আমি এই দিকে ঘরের কাজ সমস্ত কমপ্লিট করে স্নান করে নিয়েছি, এখন ঠাকুরকে পুজো দিচ্ছি। আর আমার ওই ট্রাইপডের জন্যই আমি ভালো করে ভিডিওগুলো করতে পারি না, তাও যতটা পারি তোমাদের সাথে শেয়ার করছি। এখন একটা ধূপ জ্বালিয়ে নিয়েছি, ঠাকুরকে পুজো দিচ্ছি। আর আজকে ফুল ঘরে খুব একটা ছিল না, বেলপাতা তুলসী পাতা এগুলো ছিল, এগুলো দিয়েই ঠাকুরকে পুজো দিলাম। আর এই গোপু সোনা, এই গোপু সোনাটাকে প্রত্যেক দিন সকালবেলা আমি একটু করে জল খাওয়াই আর ওকে একটু স্নান করিয়ে দিই। গরমে ও ওরও কষ্ট হয় গরমে, সেজন্য ওকে একটু স্নান করিয়ে দিই, গাটা মুছিয়ে ওকে বসিয়ে দিই ওর জায়গায়। আর এই গোপু সোনাটাকে আমি খুব ভালোবাসি। আর আমি কৃষ্ণকে প্রথম থেকে মন থেকে খুব ভালোবাসি। আমি যত কিছুই প্রে করেছি সব কিছুই আমার প্রে সলভ হয়ে গেছে। আর কৃষ্ণ আমার সব কথা শোনে, এই জন্য কৃষ্ণকে আমি খুব ভালোবাসি। আর এদিকে মা বা মহাদেবের মাথাতে একটু জল দিয়ে দিলাম, কৃষ্ণকে এখন একটু পুজো করে নিচ্ছি। এখন বাজে সাড়ে সাতটা, আর আমার পুজোও হয়ে গেছে, ঘরের মোটামুটি কাজ হয়ে গেছে, বিছানা টিছানা তোলা হয়ে গেছে। ঠাকুরের জায়গাটা এখন একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুরের জায়গাটা পরিষ্কার না রাখলে ভালো লাগে না জানো তো। আর কালকে তোমাদের দাদাভাইকে একটু যোগা ম্যাটে বসিয়ে একটু ওর সাথে যোগা করছিলাম একসাথে, ম্যাটটা একটু নোংরা হয়ে গেছিলো, সেই জন্য যোগা ম্যাটটা আমি ভালো করে সাবান দিয়ে কেচে মানে মেলে দিয়েছি। আর এদিকে এখন নিজের জন্য দুধ চা করছি, এসে দেখতেই পাচ্ছ একা হয়ে গেছি এখন জানো তো। তোমাদের দাদাভাই এখন নেই, এক তাও একা থাকলেই কী হবে, নিজের কাজগুলো তো করতে হবে, দুধ চা হোক বা যাই হোক খেতে তো হবে। একা যতদিন আছি ততদিন তো খেতেই হবে, যত যবে আসবে আবার একসাথে আমরা দুজন দুজন দু দু কাপ চা বানাবো। তো আপাতত এক কাপই করেছি, এক কাপই খাই। আর এই যে এই যে দুধ চাটা করে এই যে রাখছি প্লেটে, এই প্লেট বলছি এই ট্রেটা, এই ট্রেটা জানো তো একটা ভিডিও বানাতে গিয়ে নষ্ট হয়ে গেছে, এই ট্রেটা ফেলে দিয়েছি জানো, এই অবস্থা। আর এই ভিডিওটা এখন আমি যখন দেখছি আমার নিজেরই <laughs> নিজের প্রতি হাসি আসছে যে এটা কী হলো, মানে ট্রেটা কোনো কারণ ছাড়াই আমি এটা ভেঙে ফেললাম, মানে একটা ভিডিও করতে গিয়ে পা লেগে গিয়ে নষ্ট হয়ে গেছে। আজকে আমার মা আমাকে টিফিনে এটাই দিয়েছিল, ম্যাগি বানিয়ে দিয়েছিল, বেশ একটু মাখা মাখা করে করেছিল, সস দিয়ে দিয়েছিল, এটাই আজকে বলছে টিফিনে খা, টিফিনে খাবি।
কাপও নষ্ট হয়ে গেছে।
তা মা এখন আমাকে খাবার দিয়েছে, তো আমি এখন খেয়ে নিচ্ছি। আমাকে একটা তরকারি দিয়েছে আর একটু ভাত, বেগুন আলু উচ্ছে দিয়ে একটা তরকারি করেছিল, ওইগুলোই খাচ্ছি, ওইটা দিয়ে মেখে। আমার মতো কি তোমরাও এরকম এক্সাইটেড হও নতুন কিছু জিনিস ব্যবহার করার সময় একটা এক্সাইটমেন্ট কাজ করে? এই দেখো না নতুন ব্যাগটা ইউজ করছি, আর এখন তোমাদের সাথে এটাই বলছি, আমি এখন রেডি হয়ে যাচ্ছি স্কুলে, দেখা হবে তোমাদের সাথে রাতে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
সত্যি কথা বলতে আজকালকার দিনে তালে তাল না মিলিয়ে চললে যে কোনো মানুষ একদম অবলুপ্ত হয়ে যাবে। তো আমি মনে করি যাই হয়ে যাক না কেন, আমাদের প্রত্যেকটা কিছুতে আমাদের ইনভলভ হতে হবে। আমরা পয়সা ইনকাম করার জন্য যেটা আমরা করতে চাই সেটাও করতে পারি, আর তাছাড়া আমাদের প্যাশান, প্যাশানটাকে ভুলে রাখলে হবে না। আর টাকা পয়সা সব কিছু আসে যাবে, যদি প্যাশানটা একবার চাপা পড়ে যায় আর সেটা ধুলো পড়েই যাবে। ভিডিওটা শেষের দিকেই চলে এসছে, তোমরা ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। তা আমি সবশেষে একটাই কথা বলবো, প্যাশানটাকে ফলো রাখবে আর নিজের যেটা মন চায় সেটাই করবে, নিজের প্যাশানগুলোকে সবসময় ধরে রাখবে। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে আর একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।